আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে যাচ্ছে এখন সেই যে ভয়ঙ্কর কি ঘটতে যাচ্ছে এটা ত্রিমাত্রিক কেন্দ্র করে এক ধরনের পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করা হচ্ছে প্রথম ভীতিকর যে পরিবেশ পরিস্থিতি যারা বলছে তারা বলার চেষ্টা করছে যে উসমান হাদির যে হত্যাকাণ্ড তার দাফন কাফন তো হয়ে গেল এরপর টার্গেটকে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারা নিজেদের আশঙ্কা ব্যক্ত করেছেন যারা তরুণ নেতৃত্ব রয়েছেন প্রার্থী হিসেবে রাজনীতির ময়দানে তারা ঘোরাফেরা করতে গিয়ে নানারকম আশঙ্কার কথা তারা বলার চেষ্টা করছেন এবং তারা ভয় পাচ্ছেন যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটে যেতে পারে তাদের জীবনে রাজনৈতিক অঙ্গনে এই অনিশ্চয়তা আরেকটি গ্রুপ বলার চেষ্টা করছে নানারকম প্রচার এবং প্রভাগান্ডা যে নতুন একটি বিপ্লবী সরকার আসছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটা হয়ে যাবে এবং অনেকে বিপ্লবী সরকারের প্রধান রূপে কে হবেন ইত্যাদি ইত্যাদি নানারকম ফটো কার্ড তৈরি করে সেটা এমনভাবে প্রচার করছেন এবং এটা মানে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সাহেবকে সেই সরকার প্রধান করে আমার দেশের ফটো ব্যবহার করে একটি গ্রুপ এটা প্রচার করছে এবং আমার দেশ তাদের যে ভ্যারিফাইড পেজ আছে সেখান থেকে বলার চেষ্টা করছেন যে এটা অপপ্রচার এই ধরনের কোনো সংবাদ আমার দেশ দেয়নি এবং আমাদের সম্পাদক এই সেরকম কোনো কর্মকাণ্ডের মধ্যে জড়িত নন বোঝার চেষ্টা করুন আরেকটি গ্রুপ বলার চেষ্টা করছেন যে যেন তারেক সাহেব যেন না আসতে পারেন এই জন্য আগামী আটচল্লিশ ঘণ্টাতে এমন কিছু ঘটনা ঘটানো হবে যাতে করে বিএনপি ভয় পেয়ে যায় তারেক রমান সাহেব ভয় পেয়ে যান এই গ্রুপের দ্বিতীয় যে অপশন সেটা হলো আগামী আটচল্লিশ ঘন্টায় এমন কিছু করা হবে সেক্ষেত্রে যদি প্ল্যান এ মানে তারেকরমা সাহেব আসবেনই না এটা হলো প্ল্যান এ যদি প্ল্যান এ ফেল করে অর্থাৎ তারেক রহমান সাহেব তারপরও আসেন তাতে করে তার সেই আগমনী এটি যেন মুখর না হয় তার অনুষ্ঠানে যেন লোকজন না যায় ঢাকা শহরে যেন কাউন্টার একটা অবস্থা থাকে এরকম একটা দৌড়োদৌড়ি অবস্থা শহরে যেন তৈরি হয় এই জন্য নানা রকম যাকে বলা হয় খবর ছড়িয়ে প্রোগ্রামের কথা বলে যে সকল বিভ্রান্তি তৈরি করা হচ্ছে সেখানে একটা ডেডলাইন আটচল্লিশ ঘন্টা হিসেবে বলা হচ্ছে আপনি যদি ধরেন যে আমি এই ভিডিওটি যে সময়টি করছি এখান থেকে আটচল্লিশ ঘন্টা আজকে থেকে ধরেন যেটা আজকে একুশ তারিখ একুশে ডিসেম্বর তাহলে একুশে ডিসেম্বর চলে গেল বাইশ তেইশ মানে এই দুদিন যদি ধরেন চব্বিশ তারিখে হলো ডেডলাইন আর পঁচিশ তারিখ সকাল মানে দুপুরের সময় জনাব তারক রাহে আসবেন তাহলে ঘুরে ফিরে মোটামুটি তেইশ তারিখ রাত্রি অথবা চব্বিশ তারিখ দুপুর পর্যন্ত এই সময়টি থেকে চল্লিশ ঘন্টার একটা মাহেন্দ্রক্ষণ মানে সেই মাহেন্দ্রক্ষণ একটি কিছু ঘটানোর জন্য প্রচার চালানো হচ্ছে এর বাইরে আওয়ামী পক্ষ থেকে নানা রকম ফিস ফাঁস নানারকম কথাবার্তা যেগুলো এই বাংলাদেশে বসে আমাদের পক্ষে এগুলো উচ্চারণ করাটাও আমাদের পক্ষে উচিত না সম্ভবও নয় কিন্তু আওয়ামী যে অসংখ্য বট বাহিনী এখন আছে তারপর যারা মূলধারার সময় খুব সেলিব্রিটি ছিলেন গণমাধ্যমের খুব বড় সাংবাদিক রাজনৈতিক বিশ্লেষক তারা প্রকাশ্যে দেশের বাইরে থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যে সকল ঘটনা ঘটতে পারে যে আশঙ্কার কথা বলছে মানে এটা না বলাই ভালো খুবই খারাপ কথা তারা বলছে থার্ডলি হলো যে ভারত এই মুহূর্তে খুব উত্তেজনা দেখাচ্ছে প্রকাশ্যে স্বয়ং নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জি শশী থারুরের মতো বিখ্যাত ব্যক্তি ভারতের পররাষ্ট্র সচিব মানে অমিত শাহ অন্যান্য যে সকল কূটনৈতিক অঙ্গনের সরকার এবং বিরোধী দলে যারা আছেন প্রায় সবাই বাংলাদেশের ব্যাপারে মারাত্মক প্রতিক্রিয়া দেখাচ্ছেন ভারতের যে সকল সাংবাদিক বাংলাদেশ নিয়ে কন্টেন্ট তৈরি করেন বিভিন্ন পত্রপত্রিকা লেখেন সাক্ষাৎকার দেন এমনকি বিবিসিতে কথাবার্তা বলেন তারা সবাই বলার চেষ্টা করছেন যে ভারতের ধৈর্যের বাদ ভেঙে গেছে এবং তারাও এই ফর্টি এইট আওয়ার্স শব্দটি উচ্চারণ করছে আমি নিজে খুব অবাক হয়েছি যে এই সকল বাক্যগুলো একসঙ্গে বিল্য কি করে এরা তো পরস্পর বিরোধী পক্ষ তো কেউ যদি ফর্টি এইট আওয়ার্স বলে তো অন্যরা রাগ হয়ে বলবে যে না এখানে ফর্টি এইট আওয়ার্স হবে না একটা চৌষট্টি ঘন্টা হবে আরেকজন বলবে না চব্বিশ ঘন্টা আরেকজন বলবে না তিরিশ ঘন্টা কিন্তু এখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে যারা উদ্বিগ্ন বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় আসা থাকা যাওয়া ইত্যাদি নিয়ে যারা রীতিমতো ইঁদুর দৌড়ের উপরে আছেন এই মুহূর্তে যারা রাজনৈতিক সুবিধা নিতে চাচ্ছেন বা সুবিধা হারাতে চাচ্ছেন সকল পক্ষের মধ্যে একই সঙ্গে এই ফর্টি এইট আওয়ার্স যে শব্দটি এটি কেন বের হয়ে গেল বা বের হয়ে যাচ্ছে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব প্রথম আপনারা যারা নিশ্চিন্ত হতে চান যে কিছুই ঘটবে না তারা হতে পারেন হতে পারেন এই কারণে যে কখনো তারিখ ঘোষণা করে ডেট লাইন দিয়ে কখনো মারামারি হয়নি কখনো এরকম একেবারে সময় সময়ক্ষণ ক্ষণ বর্ণনা করে পৃথিবীর কোনো দুর্ঘটনা অথবা সুঘটনা ঘটানো যায়নি নর্মালি এই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেই যাকে বলা হয় একটা আতঙ্ক এবং ভয় সৃষ্টির জন্য এটা অর্ধেক আপনি ধরেন পৃথিবীর মানে যাকে বলা হয় যত এরকম ধরনের আতঙ্ক ছড়ানো হয় তার ফিফটি পারসেন্ট ভয়ের ফিফটি পার্সেন্ট যাকে বলা হয় বোগাস এবং কেবলই মাত্র স্বার্থ সিদ্ধির জন্য এই কাজগুলো করা হয় তো সেই অর্থে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে কিছুই হবে না অর্থাৎ চব্বিশ তারিখ পর্যন্ত কিছুই হবে না যা কিছু হওয়ার বা যেভাবে স্বাভাবিকভাবে যা কিছু চলছে ওভাবেই চলবে যে আতঙ্কের কথাগুলো বলা হচ্ছে সেই আতঙ্কগুলো হয়তো ঘটবে না ফিফটি পারসেন্ট ক্ষেত্রে আর আরেকটি আতঙ্কের বিষয় রয়েছে সেটি হলো যে যখন মানে সকল মানুষের মুখ দিয়ে অন্তর দিয়ে যাকে বলা হয় চোখ মুখ দিয়ে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে একটি বিষয় অনুভূত হয় এবং মানুষের জবান দিয়ে একটি কথা বের হয়ে যায় তখন সেটা প্রকৃতি ঘটিয়ে দেয় উদাহরণ হিসেবে বলি যেমন শেখ হাসিনা পালায় না শেখ হাসিনা পালিয়ে যাবেন বাংলাদেশে টিকতে পারবেন এই কথাগুলো কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখের আগে মানে যখন মেট্রো রেল পড়লো এবং শেখ হাসিনা যখন ওরে দেখতে গেলেন ঠিক তার আগে তিনি খুব বড় করে বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না সংবাদ সম্মেলনে পালাবে না ওদের কাদের বলেছিলেন যে মরে গেল পালাবো না মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে উঠব থাকতে দেবেন তো মানে এই যে তার যে কথা কান্নার মতো ছিল এই কথাগুলো এখন এই কথাগুলো তিনি বলতে চাননি কিন্তু কিন্তু তার মুখ বের হয়ে শেখ হাসিনা কোনোদিন পালাবেন না পালায় না এই কথাগুলো তিনি বলতে চাননি বা অতীতে কখনো বলেনি কিন্তু ওই সময় তার মুখ দিয়ে এই কথাগুলো কিন্তু বের হয়ে গেছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সমস্ত মানুষ গত কয়েক বছর যাবৎ শুধু বলছিল যে আওয়ামী লীগের জন্য এমন একটা পরিণতি আসবে যে তাকে পালাতে হবে একই অবস্থা বঙ্গবন্ধুর ক্ষেত্রে বঙ্গবন্ধুর পনেরোই আগস্টে যে নির্মম পরিণতি এলো সেটা কিন্তু বঙ্গবন্ধুর যারা ঘনিষ্ঠজন তারা উনিশশো চুহাত্তর সনে টের পেয়েছিলেন আমাকে একজন লোক বলছিলেন একজন লোক বলছিলেন জনাব তাজউদ্দিন আহমেদ সম্পর্কে ভদ্রকের নাম আমার মনে নয় খুব সিনিয়র একজন পলিটিশিয়ান তো তিনি সেই উনিশশো চুহাত্তর সনে দিল্লিতে যাচ্ছেন তাজউদ্দিন সাহেব এবং দিল্লি এয়ারপোর্টের তার সঙ্গে তার দেখা হলো এবং তখন যে ভদ্রলোক আমাকে বলেছেন তিনি বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠজন ছিলেন আর তাজউদ্দিন সাহেব তখন বঙ্গবন্ধুর ২০ মানে বৃক্ষে পরিণত হয়েছিলেন তাকে দেখতে পারতেন না তো তখন তাজুদ্দিন সাহেব ওই ভদ্রলোকে হাত ধরে যে দেখো তোমার নেতা নিজেও মরবেন আমাদেরকে বাঁচতে দেবেন না দেখুন তাজুদ্দিন সাহেব বলেছেন বঙ্গবন্ধু বলেছেন এবং এই কথা এক বছর আগে দিল্লি এয়ারপোর্টে তারা কিন্তু পরস্পর আলোচনা করেছে এবার আমি আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলি দু হাজার বারো সনে পার্লামেন্টারি কমিটির বৈঠক হচ্ছে শেখ হাসিনা খুব ঘনিষ্ঠ একজন মানুষ যিনি এমপি ছিলেন মন্ত্রী ছিলেন খুব বড় মন্ত্রী ছিলেন এবং খুবই জ্ঞানী গুণী জানালা একজন লোক এক নামে বলবেন যেহেতু এখন তিনি জেলে আছেন আমি এই কথাটা বলতে চাচ্ছি না তার নামটা বলতে চাচ্ছি না কিন্তু ঘটনা বলতে চাচ্ছি তো দু হাজার বারো সালে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছেন কথাবার্তা বলছেন এবং তার কথাবার্তার মধ্যে স্পষ্টতই ওই সময়টিতে জিত প্রকাশ পাচ্ছিল অহংবত প্রকাশ পাচ্ছিল এবং তিনি কাউকে পাত্তা দিচ্ছিলেন না যেমন তিনি বলছিলেন যে দেখো আল্লাহ আমাকে ক্ষমতা এনেছে তোমরা কেউ আমাকে ক্ষমতা আনো নি এমপিদের বলছিলেন তোমাদের কোনো ক্ষমতা নেই তোমরা সবাই কাটা খাওয়া বিলাই চেষ্টাই কথাগুলো তিনি বলছিলেন তারপর তোমাদের লজ্জা নাই সরম নাই এবং তোমাদেরকে যদি মানে ওই কাটা কাটাখ বিলাইয়ের মতো কাটা দেওয়া হয় সবাই গর্ত থেকে বের হয়ে আসে আবার মানে বিলাইকে যেভাবে পর বাড়ি দেওয়া হয় ওই গোপালগঞ্জের আঞ্চলিক ভাষায় বিলাই আবার চোখের তলে পলায় আবার সেই কাটা দিলে মিউ মিউ করে সামনে চলে আসে তোমরা হলে সেই রকম তো সকল মানুষ মাথা নিচু করে তার বক্তব্য শুনছিলেন আব্দুল জলির সাহেব তখন জীবিত তোফায় সাহেব রাজ্জাক সাহেব মানে সকলে মিলে তার সেই অপমান কিন্তু সবাই হজম করছিলেন রাজা সাহেব তখন জীবিত ছিলেন কিনা আমি বলতে পারবো না যাই হোক সবাই মানে ইনক্লুডিং সাবির চৌধুরী সহ সবাই মানে ওয়ান ইলেভেনে যারা যাকে বলা হয় কুশিলব ছিলেন তাদেরকে ইন্ডিকেট করে প্লাস দলের যারা একেবারে নতুন আসছে শুধু দলীয় মনোনয়ন নিয়ে জোয়ারে যারা পাশ করে আসছেন সবাই উদ্দেশ্যে করে তিনি এই কথাগুলো বলছিলেন তা অখন আমার পাশে যে ভদ্রলোক বসেছিলেন তিনি বলেন যে দেখো তোমার নেত্রী আমি তখন শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন ছিলাম তো বলে দেখো তোমার নেত্রীর কথা শুনো ওনার মধ্যে একটা অহমিকা বোধ জন্ম নিয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে তিনি পুনর্জন্ম দিয়েছেন আর উনি এখন যে কর্মগুলো করছেন সেই কর্মের মাধ্যমে তার হাত দিয়ে আওয়ামী লীগের কবর রচিত হবে এবং তার অবর্তমানে আওয়ামী লীগের হাল ধরার মতো আর শেখ পরিবারে এই দলের মধ্যে কেউ থাকবে না সেই কাজ তিনি দলীয় নেতা যদি তার নেতাকর্মীদেরকে সম্মান না করে দলীয় নেতা যদি তার নেতাকর্মীদেরকে অপমান করে তাদেরকে তাদের মেরুদণ্ড ভেঙে দেয় তাহলে আর যা হোক দালাল হবে তাবেদার হবে টাউট হবে বাটপার হবে সব কিছু হবে কিন্তু দল পরিচালনা করার মতো নেতা থাকবে না এই দলে দু হাজার বারো সনে সেই ভদ্রলেখের বক্তব্য তারপরে তিনি দলের সঙ্গে ছিলেন মন্ত্রী হয়েছেন সবকিছু হয়েছেন এখন আবার জেলে আছেন এই হলো মানুষের মুখে দিয়ে যে কথাগুলো বের হয় সেই কথার বাস্তব রূপ আল্লাহ আবদালে যে কথা হয় সেই কথার রূপ তো এভাবে আপনি বেগম জিয়ার কথা চিন্তা করেন তারেক রহমান সাহেবের কথা চিন্তা করেন তাদের জীবনের যে খারাপ পরিণতিগুলো এসেছিল সেই খারাপ পরিণতিগুলো কিন্তু মানুষের মুখে মুখে ঘুরে ফিরে বেড়াত এবং তাদের এখন যে সকল দুর্নাম বদনাম আছে রাজনৈতিক অঙ্গনে যাদেরই আছে এই কথাগুলো কিন্তু সেই আগেই তাদের মুখ দিয়ে বের হয়ে গিয়েছিল আপনি দেখুন এই সময়টিতে ডক্টর মোহাম্মদ যা করছেন জামাত যা করছেন অন্যান্য মানে যে সমস্ত লোকজন করছেন তা কিন্তু আমাদের দেশের আমজন তো অনেক আগেই সেই বলে দিয়েছে যে এটা হতে পারে জামাত ক্ষমতা আসলে এই কাজ করবে ক্ষমতা পেলে এই কাজ করবে বিএনপি যদি আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব পায় তারা এই ভুল করবে ইত্যাদি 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 সব কিছু দেখেন সেই ঘটনাগুলি কিন্তু ঘটে যাচ্ছে সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টার যে টাইম ফ্রেম এই টাইম ফ্রেম নিয়ে যখন আঠারো কোটি মানুষের যে বিরাট অংশ সচেতন অংশ তারা একই চিন্তা করবে একই আতঙ্ক অনুভব করবে এবং একই বিশ্বাস দ্বারা লালিত হবে এবং তারা মনে করবে এরকম একটা কিছু ঘটা আসলে উচিত মানে ঘটতে পারে কিন্তু সেটা যে উচিত ইট শুড বি এটা দরকার এটা প্রয়োজন আটচল্লিশ ঘন্টা কিছু একটা ঘটা দরকার এই জিনিসগুলো যখন মানুষের মধ্যে আসবে অর্থাৎ তারা বর্তমান অবস্থা নিয়ে সন্তুষ্ট নয় সময় পার করছে তাদের চোখের সামনে যা কিছু দেখছে অল্টারনেটিভ যা কিছু দেখছে সেই অল্টারনেটিভ বিষয়গুলো তাদের ভালো লাগছে না নেতা পছন্দ হচ্ছে না নেত্রী পছন্দ হচ্ছে না কর্মকাণ্ড পছন্দ হচ্ছে না কথাবার্তা পছন্দ হচ্ছে না প্রতিদিন যে সকল দৃশ্য পছন্দ হচ্ছে না তারা এর বাইরে অলৌকিক কিছু একটা চিন্তা করছে সেই চুলকার কবেকার অন্ধকার বিদিশার নিশা সেই বনলতা সেনের মতো যে বনলতা সেনের যিনি কবি তিনি সারা পৃথিবী ঘুরছেন সেই বন থেকে বনান্তরে পাহাড় থেকে সমুদ্রে সমুদ্র থেকে সেই দারুচিনির দ্বীপে কিন্তু কোথাও তিনি স্বস্তি পাচ্ছেন না কোথাও তিনি নিরাপত্তা পাচ্ছেন না ঠিক সেই সময়টাতে নিজের মনের মধ্যে তার হঠাৎ করে উদয় হলো নাটুদের বনলতা সেনের কথা আর সেই বনলতা সেনের তিনি একটা চরিত্র অঙ্কন করলেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা তো এই হলো মানুষের কল্পনার শক্তি তো এখন আপনি যদি আপনার আশেপাশের যে কোনো ঘটনা দ্বারা স্বস্তি না পান কাউকে আপনার ভালো না লাগে এবং অল্টারনেটিভ যে জিনিসগুলো প্ল্যান এ বি সি ডি যা কিছুই আসুক না কেন কোনোটার মধ্যে আপনি স্বস্তি শান্তি খুঁজে পাচ্ছেন না তখনই আপনি অলৌকিক কিছু চিন্তা করেন নেতিবাচক অথবা এসিবাচক অনেক সময় মানুষ বলে যে আমার মরে যাওয়া ভালো এর সাথে আল্লাহ তুমি নিয়ে নাও আল্লাহর গজব নাজিল হয়ে যায় বেঁচে থেকে লাভটা কি এইরকম যখন মানুষের জীবনে মানে আকাঙ্ক্ষা জাগ্রত হয় জাতিগতভাবে সমাজ পরিবার এই ধরনের অভিশাপগুলোকে যখন তারা আহ্বান করে তখন ঠিকই এই পৃথিবীতে সেই অভিশাপ কিন্তু ঘটে যায় বহু নজির আছে আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং আমাদের জন্য যেটি কল্যাণকর সেটি আল্লাহ রুপুল্লা আমাদের জন্য বরাদ্দ করুন এই প্রার্থনা করছি